দান করে দিলেন। তারপর বললেন যে তোমার আর কিছু প্রয়োজন আছে কিনা? তখন বলল দুনিয়াতে চলাচলের জন্য কিছু অর্থের প্রয়োজন, আল্লাহ যদি আমাকে একটা উট দিত তাহলে হয়তোবা আমার জীর্ণ শীর্ণ আমার এই জীর্ণ শীর্ণ পরিবারটা নিয়ে আমি ভালোভাবেই থাকতাম। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই ফেরেশতা দোয়া করলো, ওগো আল্লাহ, তোমার এই বান্দাকে, তোমার এই গোলামকে একটি গর্ভবতী উটনি দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে উটনি দিল। তারপরে সেই ফেরেশতা চলে গেল দ্বিতীয় ব্যক্তির কাছে, সেই ট্রাকওয়ালার কাছে। ট্রাকওয়ালার কাছে যেয়ে বলল, ওগো ভাই, তোমার কি কিছুর প্রয়োজন? সব থেকে বেশি প্রয়োজন কি জিনিস? তখন সেই ট্রাকওয়ালা বলল, আল্লাহ যদি আমাকে এই টাক টাক মাথাটা ভালো করে দিত, আল্লাহ যদি আমার এই টাক মাথায় চুল দিত তাহলে আমি বড্ড ভালো লাগতো, কারণ আমি মানুষের সাথে চলতে পারি না, লজ্জা লাগে। তখন সঙ্গে সঙ্গে সেই ফেরেশতা তার মাথার ভিতর হাত দিয়ে তাকে দোয়া করে দিল, আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে চুল দান করলেন। তারপর বললেন তারপর বললেন ভাই আর কিছুর প্রয়োজন আছে কিনা? তখন বলল যদি আমাকে একটু গর্ভবতী গর্ভবতী যদি একটি গাভী দিত তাহলে আমার একটু ফ্যামিলিটা নিয়ে আমি ভালোভাবেই থাকতে পারতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে দোয়া করার সঙ্গে সঙ্গে তাকে একটি গর্ভবতী গাভী দিয়ে দিল, সুবহানাল্লাহ বলেন। তারপর সেই তিন নম্বর ব্যক্তি অন্ধর কাছে গেলেন। অন্ধর কাছে যেয়ে বললেন, ওগো ভাই তোমার কি কিছুর প্রয়োজন আছে, কিছু কি লাগবে? তখন সেই অন্ধ ব্যক্তি বললেন, আমার কিছু লাগবে না, কিন্তু আমি এই আল্লাহর নাজ নিয়ামত দেখা নাজ নিয়ামত দেখার জন্য যদি আল্লাহ আমার এই চোখের জ্যোতিটা ফিরিয়ে দিত আমি বড্ড খুশি হতাম। সেই ফেরেশতা চোখের ভিতর হাত দিয়ে দোয়া করে দিল। দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই চোখের জ্যোতিকে ফিরিয়ে দিলেন। চোখের জ্যোতি ফিরিয়ে দেওয়ার পর বললেন, ওগো ভাই আপনার কি আর কিছুর প্রয়োজন আছে? তখন বলল, আমার যদি একটি ছাগল দিতেন তাহলে হয়তো বা আমার একটু চলাফেরা করতে সহজ হতো, আমি একটু অর্থ সম্পদ হতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন ফেরেশতা দোয়া করলো, সঙ্গে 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 তাকে একটি গর্ভবতী ছাগল দান করলেন। তারপর দেখেন সেই তিন ব্যক্তির কাহিনী। যখন সেই তিন ব্যক্তি সেই ধন সম্পদ পেয়ে গেল, তাদের সুন্দর চেহারা, তাদের সবকিছুই পেয়ে গেল। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ফেরেশতাকেই পাঠালো, ওগো ফেরেশতারা যাও, আমি যে ধন সম্পদ দিয়েছি, আমি যে তাদের এত সুন্দর করেছি, তুমি যাও তাদেরকে পরীক্ষা করার জন্য। তখন সেই ফেরেশতা তখন সেই ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শুনে সঙ্গে সঙ্গে চলে আসলো। আসে বলল, প্রথমে সেই কুষ্ঠরোগের কাছে যেয়ে বলল, গো ভাই আমি মুসাফির ব্যক্তি, একমাত্র আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই, আমি আমার বাড়ির গন্তব্য স্থানে পৌঁছাইবো, আমার কাছে এমন কোনো অর্থ সম্পদ নাই। আপনি যদি আল্লাহর রাস্তায় আমাকে কিছু দিতেন, আমাকে যদি একটু উট দান করতেন তাহলে হয়তোবা আমার ভালো হতো। তখন সেই ব্যক্তি বলল, আমি এই উট দেব না, কারণ আমার প্রতি আরো অনেকের হক রয়েছে। তখন বলল, ভাই আপনাকে কেমন চেনা চেনা লাগে, আপনি না সেই কুষ্ঠরোগীওয়ালা, আপনার না এই সমস্ত কিছুই ছিল না। তখন সেই ব্যক্তি বলল, আরে ভাই কি বলো, আমি তো সেই পূর্ব সূত্র ধরেই আমি এই অর্থ সম্পদের মালিক হয়েছি, আমি তো পূর্ব সূত্রে ধরে এই অর্থ সম্পদের মালিক হয়েছে, আমি তো এই সুন্দর চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রথম থেকেই দিয়েছেন। তখন সেই ফেরেশতা বলল, ভাই তুমি যার তোমার কথা যদি মিথ্যা হয় আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তোমার আগের রূপে রূপান্তরিত করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির প্রতি অখুশি হলো এবং সেই ফেরেশতা দোয়া করলো, সঙ্গে সঙ্গে সেই ফেরেশতা আগের রূপে রূপান্তরিত হয়ে গেল। তারপর দেখেন দ্বিতীয় ব্যক্তির কাছে গেল। যখন সেই ফেরেশতা দ্বিতীয় ব্যক্তির কাছে গেল, যে বলল, ভাই আপনার আপনার যে ধন সম্পদ রয়েছে, আমি তো আল্লাহর রাস্তায় আমি আল্লাহর রাস্তায় সফর করছি, আমি তো মুসাফির, আমার বাড়ি যাওয়ার জন্য এমন কোনো টাকা পয়সা নাই, এমন কোনো অর্থ সম্পদ আমার কাছে নাই, আপনি যদি আল্লাহর রাস্তায় আমাকে কিছু দান করতেন তাহলে আমি অবশ্যই আমার গন্তব্য স্থানে পৌঁছে যেতাম। তখন সেই ব্যক্তি বলল, না ভাই, আমার প্রতি অনেকের হক রয়েছে, আমি দিতে পারবো না। তখন সেই লোক বলল, আমি দিতে পারবো না। তখন ফেরেশতা বলল, ওগো ভাই তোমাকে কিরম চেনা চেনা লাগে, তুমি না সেই ট্রাকওয়ালা, তোমার মাথায় তো চুল ছিল না, এই ধন সম্পদ তোমার কিছু ছিল না। তখন সেই ব্যক্তি বলল, আরে ভাই কি বলো, আমি তো সেই আমি তো সেই জন্ম থেকেই চুলওয়ালা হয়েছি, আমার তো পূর্বপুরুষ ধরেন আমাদের পূর্বপুরুষের সূত্র থেকে আমি এই অর্থ সম্পদ পেয়েছি, তুমি কি বলো? তখন সেই ফেরেশতা বলল, ভাই আপনার কথা যদি মিথ্যা হয় তাহলে সঙ্গে সঙ্গে আপনি আগের রূপে রূপান্তরিত হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন, সঙ্গে সঙ্গে সে আগের রূপে রূপান্তরিত হয়ে গেল, নাউজুবিল্লাহ বলেন। তারপর দেখেন তিন নম্বর ব্যক্তির কাহিনী। তারপর সেই ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মতো সে তিন নম্বর ব্যক্তির কাছে গেল, অন্ধের কাছে গেল। অন্ধের কাছে গিয়ে বলল, ওগো ভাই আমি মুসাফির ব্যক্তি, আমার আমার যাওয়ার কোনো বা আমার বাড়ি যাওয়ার কোনো অর্থ সম্পদ নাই, আপনি যদি আল্লাহর রাস্তায় আমাকে কিছু দান করতেন, আল্লাহর রাস্তায় যদি আমাকে দান করতেন আমি আমার গন্তব্য স্থানে পৌঁছে যেতে পারতাম। তখন সে অন্ধ ব্যক্তি বললেন, আরে ভাই আগে ভিতরে আসুন, আগে বসুন, তারপর কথা বলি, তারপর আপনার যা লাগে আমি দিব। সেই অন্ধ ব্যক্তিকে বলল, ভাই সে আমার কিছুই ছিল না, আমি ছিলাম অন্ধ। এক লোক এসে আমাকে বলল যে তোমার কি লাগবে, আমি শুধু চেয়েছিলাম এই আল্লাহর নাজ নিয়ামত দেখার জন্য দুটো চক্ষু চেয়েছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সেই চক্ষু দুটিকে ফিরিয়ে দিল, আমার আর কিছু লাগবে না, কিন্তু এই সমস্ত সব কিছু আল্লাহর দান, আপনার যা খুশি এখান থেকে নিয়ে যান, আমার কিছু আমি আজকে কোনো কিছুতেই বাধা দিব না। সেই বান্দা যখন এই কথা বলল, ফেরেশতা বলল, ওগো ভাই, আমি এসেছিলাম আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা করার জন্য, কারণ আপনার মতো আরো দুই ভাইকে পরীক্ষা করেছি, কিন্তু তারা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে নাই, কিন্তু আপনার এই কার্যক্রম দ্বারা, আপনার কথা দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই ধন সম্পদ দেখছেন, তিনজন ব্যক্তি তাদের কিছু ছিল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন? পরীক্ষা করলেন যে ধন সম্পদ পেয়ে যে আমার বান্দাকে আমাকে ভুলে যায়, আমার বান্দাকে আমাকে আমাকে ভুলে যায়, যে আমার রাস্তায় দান করে কিনা। এজন্য এই ধন সম্পদ আল্লাহর নিয়ামত। কার নিয়ামত? আল্লাহর নিয়ামত। এক সময় আমরা ছিলাম না, এখন আছি, আবার এক সময় থাকবো না। এই সীমিত সময়ের জন্য যে রং তামাশা করি, যে আমরা যা কিছু করো, এই সমস্ত কিছুই থাকবে না। এজন্য এই ধন সম্পদ হচ্ছে আল্লাহর নিয়ামত, আল্লাহর রাস্তায় দান করতে হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আমি যে নিয়ামত দিয়েছি, দান সম্পদ নিয়ামত দিয়েছি, এই নিয়ামতটা যথাযথভাবে কাজে লাগাও, যথাযথ জায়গায় কাজে লাগাও, কারণ আমি এই জান এবং মালকে কিনে নিয়েছি, বিনিময়ে তোমাদেরকে জান্নাত দিয়েছি। এজন্য বেশি বেশি কি দান সদকা করতে হবে, এজন্য আল্লাহরও বেশি নিয়ামত দিবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য এই জান্নাতে যাওয়ার জন্য, এই জান্নাত তো আমাদের জন্য বানিয়েছেন, কিন্তু এই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি পথ দেখিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে এমন একটি মর্যাদা সম্পূর্ণ আয়াত এই বান্দার জন্য দিয়েছেন, এমন একটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, আয়াতুল কুরসি। কি আয়াতুল কুরসির যে এত পরিমাণ ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত দিয়েছেন। দেখেন, উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী বললেন, হে উবাই ইবনে কাআব, কি কোরআনুল কারীমের সবথেকে মর্যাদা এবং সবথেকে উত্তম আয়াত কোনটি? তখন উবাই ইবনে কাআব প্রশ্নের উত্তর দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। পরে আবার বিশ্বনবী বলতেছেন, হে উবাই ইবনে কাআব, আল্লাহর তোমার কাছে সবথেকে কোরআনের বেশি মর্যাদা সম্পন্ন এবং উত্তম আয়াত কোনটি? তখন সে উবাই ইবনে কাআব বললেন, আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ বলেন। তখন বিশ্বনবী তাকে ডাকে কাছে ডেকে নিলেন, কাছে ডেকে নিয়ে বললেন, উবাই ইবনে কাআব, সে তোমার এলেম সঠিকভাবে কাজে লাগাইছো, তোমার এলেমের ভিতরে আরো বারাকা দান করুক। তখন তার বুকে তিনটে থাবা মারলেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য এই আয়াতুল কুরসি হাদিসে এসেছে, যদি কেউ পাঁচ ওয়াক্ত সালাতের পর এই আয়াতুল কুরসি তেলাওয়াত করে, ফরজ নামাজের পর যদি আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে তার জান্নাতে যাওয়ার কোনো বাধা থাকে না, একটা মাত্র বাধা থাকে, লোকটা মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আয়াতুল কুরসি জান্নাতে যাওয়ার জন্য কি সবথেকে সহজ একটি পদ্ধতি। এবারে দেখেন আয়াতুল কুরসির ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতুল কুরসির প্রথম আয়াতে বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহর এই এই আয়াত দ্বারা আল্লাহ তাওহীদের শিক্ষা দেয়। আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহ ব্যতীত আর কোনো ইবাদতের যোগ্য নাই। আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব এবং সবকিছুর ধারক। এই যে আসমান জমিনকে ধারণ করে রেখেছেন, সবাই বলেন কে ধারণ করে রেখেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত কিছু ধারণ করে রেখেছেন। তারপরে আয়াতে বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহর কোনো তন্দ্রা নাই, আল্লাহর কোনো ঘুম নাই। ঘুমের আগে যে ঝিমুনি আসে ওটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাই। সুবহানাল্লাহ বলেন। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে একদিন আল্লাহকে বলতে লাগলো, আবার কোন কোন বর্ণনায় এসেছে ফেরেশতাদেরকে বলতে লাগলো, আল্লাহকে কখনো ঘুমাই না, আমরা তো বনি ইসরাইলের মাঝে সারাদিন কাজকর্ম করে, দাওয়াতি কাজ করে, ছাগল চড়িয়ে আমাদের তো ক্লান্ত শ্রান্ত মন নিয়ে, ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে আমরা রাতের অন্ধকারে ঘুমাই, আল্লাহকে কখনো ঘুমাই না। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটি জানতে পারলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, ওগো মুসা, তুমি যে প্রশ্ন করেছো এই প্রশ্নের উত্তর তুমি একটু পরেই পেয়ে যাবা। যাও, তুমি আমার হুকুমে দুইটি কাঁচের বোতল ভর্তি দুইটি গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকো। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অনুযায়ী দুইটি কাঁচের গ্লাস ভর্তি দুইটি কাঁচের বোতল নিয়ে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ দাঁড়ানোর পর সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহ, আমি তো জিজ্ঞেস করেছি আপনি ঘুমান কিনা, কিন্তু এটা আমাকে বলতে বললেন, এটা আমাকে বললেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো মুসা, কথা নাই, দাঁড়িয়ে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুমকে বলল, ঘুম তুই মুসার উপর চেপে বস। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমের জন্য এদিক ওদিক যখন নাড়াচাড়া করতে লাগলো, এমন এক পর্যায়ে আসলো ঘুমের জন্য সেই হাত থেকে কাঁচের বোতল দুটি পড়ে গেল এবং ভেঙে খান খান হয়ে গেল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বললেন, ওগো মুসা, সামান্য দুইটি কাঁচের বোতলের হেফাজত করার দায়িত্ব দিয়েছি, কিন্তু তুমি ঘুমের জন্য পারো নাই। আর আমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুমিয়ে যেতাম, এই আসমান জমিন চন্দ্র নক্ষত্র সমস্ত কিছু একটার সাথে আরেকটা লাগে সমস্ত কিছু ধ্বংস হয়ে যেত। মুসা সুবহানাল্লাহ বলে। তাহলে কি সত্তা, কি আল্লাহ।